এখন আমরা বসে আছি, জায়গাটা এত সুন্দর আর দারুণ একটা হাওয়া দিচ্ছে, তো ভালোই লাগছে। বেশ চারপাশটা আলোর খেলা চলছে, প্রচুর মানুষ যাতায়াত করছে আর খুব সুন্দর চারপাশটা লাগছে। আলোর বেশ নানান রং পাল্টাচ্ছে আর একটা দারুণ হাওয়া দিচ্ছে, বেশ লাগছে বসে থাকতে।
গুড মর্নিং বন্ধুরা, আমি explore with maitreyee চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে 11ই সেপ্টেম্বর 2024, আমরা যাচ্ছি ইনফিনিটি বেঞ্চমার্ক। এটি সেক্টর 5-এর একটি বিল্ডিং। সেই বিল্ডিংয়ে বারবিকিউ নেশন রয়েছে। আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, মানে অভিষেকের জন্মদিন 11ই সেপ্টেম্বর। তো এই দিনটিকে সেলিব্রেট করতে আমরা চলে যাচ্ছি বারবিকিউ নেশনে। আমরা এই যে বাঙ্গুর এভিনিউতে দাঁড়িয়ে রয়েছি, আজকে রাস্তায় খুব জনজাট আর ভ্যাপসা গরম।
একটা পেপার পাঠিয়েছি, ওই অন্বেষাকে পাঠিয়েছিলাম, সেগুলোকে আমি আবার তোমাকে ফরওয়ার্ড করে দিলাম।
এই বাঙ্গুর এভিনিউ থেকে আমরা ভিআইপির দিকে টার্ন নিয়ে চলে যাব সোজা এই ঘড়ির মোড় হয়ে বেলে ব্রিজ হয়ে তারপরে সল্টলেক সেক্টর 1 দিয়ে ঢুকে আমরা সেক্টর 5-এ পৌঁছে যাব।
এই কয়েকটা পেপার ভালো করার পরে আমরা এর মধ্যে একটা পেপার পাবলিশ করার প্ল্যান করছি। তো তো সবাই মিলে।
তো আকাশ বেশ মেঘলা আর একটা ভ্যাপসা গরম, তো রাস্তায় প্রচুর যানজট, প্রচুর জ্যাম ছিল আজ সেদিন। প্রায় 1.5 ঘন্টা লেগে গেল আমাদের ইনফিনিটিতে পৌঁছাতে। আর এদিকে শহর জুড়ে সমস্ত আন্দোলন চলছে, মিটিং মিছিল, সেক্টর 5-এ প্রচণ্ড জ্যাম সে কারণে। তো সেই আমরা চলে যাচ্ছি এখন ইনফিনিটি বেঞ্চমার্কে। এই যে ইনফিনিটি বেঞ্চমার্কের বিল্ডিং, ঠিক তার উল্টো দিকেই বারবিকিউ নেশন। আগে এই জায়গায় রাস্তাটা ফাঁকা ছিল, কিন্তু এখন এটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দুটো বিল্ডিংয়ের মাঝখানে বেশ সুন্দর করে কিছু স্ট্যান্ড তৈরি করা হয়েছে। আর পুরো জায়গাটা দেখতে বেশ বিদেশের মতন লাগছিল, টাইম স্কোয়ারের মতন লাগছিল, মিনি টাইম স্কোয়ার বলা যেতে পারে। তো এই যে বারবিকিউ নেশন, কিন্তু আমরা যখন এসেছি তখন বারবিকিউ নেশনের লাঞ্চ শেষ হয়ে গেছে। এরা 3টে পর্যন্ত লাঞ্চ রাখে। তো অগত্যা আমাদের 6:30-এ ডিনার হবে, ডিনার স্টার্ট হবে। তো আমরা 6:30-এ ডিনারে যাব। এখন প্রায় 4টে বেজে গেছে, 4টের কাছাকাছি বেজে গেছে। তো ঘন্টা দুয়েক সময় আমরা এদিক ওদিক কাটিয়ে নেব। জায়গাটা এতই সুন্দর, 2 ঘন্টা কাটানো কোনো ব্যাপার নয়। এবং এই যে বারবিকিউ নেশনের সামনেটা খুব সুন্দর করে সাজানো, চারপাশটা ভীষণ খোলামেলা, প্রচুর মানুষ বসে আছে এখানে এবং যে যার মতন করে কেউ ফোন করছে, কেউ কথা বলছে। এটা ওয়াও চায়না। আর আইসক্রিমের কাউন্টার রয়েছে, চায়ের কাউন্টার রয়েছে। তো আমরা চলে এলাম বারিস্তাতে। বারিস্তাতে এসে বসে কিছুটা সময় কাটাচ্ছি।
চিয়ার্স কর।
আর এই যে আমার ছেলে যথারীতি সে তার
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি?
কমলা লেবুর জুস।
দুষ্টামি চালু করে দিয়েছে।
কোথায় দেখি?
তো এই কিছুটা সময় আমরা কাটাবো।
ও হ্যালো বন্ধুরা, আমরা এখন বসে আছি বারিস্তাতে, এটা ডিএলএফ মোড়ে। তো আমরা বারবিকিউ নেশন যাব, এখনও বারবিকিউ নেশন ওপেন হয়নি। তো আমরা এখানে বসে একটু ড্রিঙ্ক ট্রিঙ্ক নিচ্ছি, কফি খাচ্ছি। পুরো এনভায়রনমেন্টটা দারুণ সুন্দর। এই যে অভিষেক হাই করো, বুবু হাই কর।
হাই, কমলা লেবুর জুস খাচ্ছি, দেখাবো সবাই?
হ্যাঁ
সবাইকে কমলা লেবুর জুস দেখাবো?
দেখাও দেখাও।
ঠিক আছে, দেখাচ্ছি।
আজকে 11 সেপ্টেম্বর 2024, আজকে একটা স্পেশাল দিন। তো আমরা সেটা সেলিব্রেট করতে আজকে বেরিয়েছি সেক্টর 5-এ।
আজকে অভিষেক স্যার বার্থডে।
সেক্টর 5-এ আমরা এখন এসেছি। তো বারবিকিউ নেশন যাব। এখন আমরা 6:30টায় বারবিকিউ নেশনের ডিনার টাইম ওপেন হয়, তো আমরা একটু আগে আগেই চলে এসেছি, ওই 4টে 4:30টাতেই চলে এসেছি। তো আমরা এখন বিকেলটা এই ডিএলএফ বিল্ডিংয়েই কাটাচ্ছি। এখানে একটু গল্প করছি, তারপরে আমরা বারবিকিউ নেশন যাব।
খোলো তো, খোলো তো বাবা, খোলো বাবা, আগে খোলো বাবা, খোলো
তো বাইরে প্রচণ্ড গরম, আজকে একটা ভ্যাবসা গরম, ভীষণ ঘাম দিচ্ছে।
বাবা।
তো আপাতত এখানে বারিস্তা আছে, তো সেটাতেই আমরা বসে কিছুটা সময় গল্প করছি।
আমি রেস্টুরেন্টটা খেতে এসেছি। আমার বাবার জন্মদিন আজকে, অভিষেক মাইতি। আজকে আমরা ঘুরবো ফিরবো, এরকম করবো।
তুমি এখন কি খাচ্ছ?
আর এখন।
আসলে জীবনে কাজ যেমন আছে তেমনি কাজের ফাঁকে ফাঁকে নিজেদের ঘোরা, অবসর বিনোদন রাখাটাও জরুরি, নয়তো কাজের চাপে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা হয়। আমি 4-5 দিন টানা কাজ করলেই হাঁপিয়ে যাই এবং যেহেতু আমার কলেজে এখন ন্যাকের প্রচুর প্রেশার, ফলত প্রচুর চাপ নিতে হয় এবং বিভাগীয় প্রধান হিসেবেও আমার নানান রকম দায়িত্ব রয়েছে। তো সেই সব সামলে সপ্তাহে অন্তত একটা দিন এই খোলামেলা নিঃশ্বাস না নিতে পারলে আমি ভীষণভাবে হাঁপিয়ে উঠি। আর যেহেতু আমি ঘুরতে ভালোবাসি, তাই আমার ঘোরাটা খুব জরুরি হয়ে যায় অন্তত সপ্তাহান্তে একদিন। তো এইখানে আমার ভীষণ ভালো লাগছে, এই মলটি খুব সুন্দর করে সাজানো। এখানে বিভিন্ন রকম রেস্তোরাঁ রয়েছে, ওশান গ্রিল রয়েছে। তো আমি একদিন ওশান গ্রিলে আসবো ঠিক করলাম। আর হ্যাপি আওয়ার বিভিন্ন রকমের অফার রয়েছে। নিচে বলরাম মল্লিক একটা মিষ্টির দোকান রয়েছে, আমি ভেবেছিলাম ওটায় যাব, কিন্তু শেষ অবধি নিজেকে নিয়ন্ত্রণ করলাম যে না, মিষ্টিটা খাবো না। তো আরও অন্নপূর্ণা বলে একটা মিষ্টির দোকান আছে, ওটাতে আমি আগে খেয়েছি। এই যে বলরাম মল্লিকের দোকানে কি ভিড়, আগে খেয়েছি, সেটাও খুব সুন্দর, কিন্তু আজকে আমি খুব কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করলাম যে না, মিষ্টি খাবো না। তো শেষ পর্যন্ত এই নানান দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে সন্ধে হতেই এই যে আমাদের মিনি টাইম স্কোয়ারে আলো জ্বলে গেছে এবং নানান রকম রঙের খেলা, আলো দিয়ে পুরো জায়গাটা মুড়ে ফেলা হয়েছে। আর তার সঙ্গে চলছে হালকা সুরের একটা মিউজিক। আমি মিউজিকটা দিতে পারলাম না, কপিরাইট খাবো বলে। তো দারুণ মিউজিক এবং তার সঙ্গে আলোর খেলা, খোলা জায়গা, আর ভ্যাপসা গরম যেটা ছিল বিকেলের দিকে সেটা এখন নেই, একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর যেহেতু দুপাশে বড় বড় বিল্ডিং, তাই মাঝখানে হাওয়াটা খুব সুন্দর আসছে। তো দারুণ লাগছে এরকম একটা জায়গায় সন্ধেবেলাটা কাটাতে, বেশ বিদেশের মতন মনে হচ্ছে। আমরা গ্যাংটকের এমজি মার্গেও এরকম একটা ভাইবস পেয়েছিলাম, ঠিক খানিকটা ওরকম লাগছে, শুধু ঠান্ডাটাই নেই। আর বাকিটা খুব সুন্দর সাজানো গোছানো, একদম ঝাঁ চকচকে, এবং কর্পোরেট ছেলেমেয়েরা তাদের মতন করে এখানে সময় কাটাচ্ছে। কেউ বা অফিস থেকে ফিরে যাচ্ছে তার নিজের ঠিকানায়, নিজের গন্তব্যে, কেউ বা চুপচাপ অনেকটা সময় একা বসে রয়েছেন, কেউ বা মোবাইল ফোনে গল্প করছেন। আর এইরকমভাবে আলো খেলে যাচ্ছে, কখনো নীল, কখনো সবুজ, কখনো হলুদ, নানান রঙের আলো খেলা করছে। প্রত্যেকের মধ্যেই একটা সুন্দর সময় কাটানোর আমেজ দেখতে পাচ্ছি আমি। চারপাশের রেস্তোরাঁগুলোতেও ভিড় জমে গেছে। খুব ভালো লাগলো এরকম একটা জায়গায় বেশ অনেকটা সময় কাটাতে। আমার আসলে সব রকম ফ্লেভারই ভালো লাগে। একদিকে যেমন প্রকৃতি ভালো লাগে, তেমনি এরকম সাজানো গোছানো একটা শহুরে ভাইবসও খারাপ লাগে না। এই দেখুন, বুবু একটা কাগজ দিয়ে কাগজের নৌকা বানিয়েছে। বানিয়ে এখানে এই যে জলটা রয়েছে সেই জলটায় ও নৌকাটা ছেড়ে দিয়েছে। পাশের এক দাদা আবার এই নৌকাটাকে আবার ঠিক করে জলে ভাসিয়ে দিল। এই ছোটোবেলায় কাগজের নৌকো নিয়ে আমরাও খেলতাম, বৃষ্টি হলে কাগজের নৌকো জলে ভাসাতাম। আমি চেষ্টা করি আমাদের ছোটোবেলার এই সমস্ত ফ্লেভার যাতে এই সময়ের বাচ্চারা পায়। তো আমি মাঝে মাঝেই ওই জন্য ওকে কাগজের নৌকা করে দিই, আর ও সেই নৌকাগুলো যেখানেই জল পায় সেই জলে নিয়ে গিয়ে ভাসায়। এই ইনফিনিটি বেঞ্চমার্কের বারবিকিউ নেশনের উপর I am momo আছে। এটা একটা দারুণ রেস্তোরাঁ এবং এখানে অথেন্টিক চাইনিজ খাবারের স্বাদ পাওয়া যায়। তো সেখানে আমরা আগে একবার এসছিলাম। তো এই জায়গাটায় প্রচুর রেস্তোরাঁ রয়েছে, পাব 97 ও আরও অন্যান্য বিভিন্ন রেস্তোরাঁ রয়েছে, ওশান গ্রিল আছে, ওয়াও চায়না আছে। তো প্রচুর রেস্টুরেন্ট এই জায়গাগুলোতে ভর্তি হয়ে রয়েছে এবং পুরো চত্বরটা জুড়েই মানুষের মেলা। মূলত অফিস ফেরত মানুষরাই তাদের কিছুটা পার্সোনাল সময় এখানে কাটাচ্ছে। তো সমস্ত চত্বরটা জুড়েই আলোর খেলা চলছে, বিরাট বিরাট বিল্ডিং, দিগন্ত ছোঁয়া বিল্ডিং, আর তার চারপাশে শহুরে ব্যস্ততা এবং আলোর খেলা। কলকাতার মধ্যে এরকম একটা জায়গা, এরকম একটা সুন্দর জায়গা যে আছে, এটা অনেকেরই জানা নেই। তো আমি যখন প্রথমবার দেখেছিলাম তখন আমার ইচ্ছে ছিল এই জায়গাটা নিয়ে একটা ভিডিও করব। তো সেই জন্যই এই বারবিকিউ নেশনে আসা সল্টলেক ব্রাঞ্চে, না হলে আমার বাড়ির পাশে ডায়মন্ড প্লাজাতেও বারবিকিউ নেশন আছে এবং আমরা বেশিরভাগ সময় হয় পার্ক স্ট্রিটে যাই, নয়তো এই ডায়মন্ড প্লাজার বারবিকিউ নেশনেও যাই। কিন্তু এই জায়গাটাকে এনজয় করবার জন্যই আমরা আজকে প্ল্যান করেই এখানে এসেছি এবং বিকেলটা ও সন্ধেটা এই চত্বরে কাটাবো এই প্ল্যান করেই এসেছি। কিন্তু সত্যিই আমাদের এই আসাটা সার্থক হয়েছে।
আমি যখন ফোন করি তুই আর তোরা দুজন কোথায়?
বাজারে দিয়ে গেছিস কেন? বাজারে দিয়ে গেছিস?
তো আমরা এখন বসে আছি, আমরা বেশ গরম বাইরে, তো জায়গাটা সুন্দর, জায়গাটা সুন্দর বলেই ভাল লাগছে বসে থাকতে। আর একটু সময় আমরা বসে থাকবো, তারপরেই আমরা ডিনার করতে যাব। দারুণ কাটলো আজকের বিকেলটা, বেশ সুন্দর সময় কাটলো এখানে। আর এই চত্বরটা এত সুন্দর, সময় কাটাতে বেশ দারুণ লাগছে এখানে।